ধরে রাখেন, এই হরফের নাম কি?
বা।
আবার জোরে বলো।
বা।
আলহামদুলিল্লাহ, দেখেন সে কিন্তু বা হরফটা বলতে পারতেছি। এরপর আমি ফাতেমার কাছে প্রশ্ন করব যে জিম হরফ কোনটা? জিম, এটা হরফের নাম কি?
তা। জিম। জিম।
দেখে বলো। দেখেন আমি কিন্তু হাত দিয়ে তাকে দেখাই নাই যে আরবি হরফ জিম কোনটা, সে কিন্তু বলে দিয়েছে যে জিম কোনটা। এখন আমরা ফাতেমার কাছে আবার প্রশ্ন করব, তা কোন হরফ?
হুম।
তা কোন হরফ?
তা।
একটু দেখেন ক্যামেরার মধ্যে স্পষ্টভাবে দেখাচ্ছে। ফাতেমা কত সুন্দর করে আমাদেরকে তা হরফটা শিখিয়ে দিলেন। এরপরে আমরা ফাতেমার কাছে প্রশ্ন করব, কফ কোন হরফ? আলহামদুলিল্লাহ, দেখেন ফাতেমা কত সুন্দর করে হাত দিয়ে দেখিয়ে দিল এটা কোন হরফ। কফ আমাদের দেখাও, এই হরফের নাম কি?
কফ।
ক্যামেরার দিকে দেখাও, হরফের নাম কি?
কফ।
দেখছেন কত সুন্দরভাবে সে কফ বলতে পারলো। এখন আমরা ফাতেমার কাছে প্রশ্ন করব, নুন কোন হরফ?
নুন।
কোনটা?
নুন।
দেখেন কত সুন্দরভাবে সে আমাদেরকে দেখিয়ে দিতেছে যে নুন কোন হরফ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপর আমরা ফাতেমার কাছে প্রশ্ন করব, লাম কোন হরফ?
লাম।
আলহামদুলিল্লাহ, দেখেন যেটা প্রশ্ন করতেছি সেটাই বলতে পারতেছে। এরপর আমরা ফাতেমার কাছে প্রশ্ন করব, জাল কোন হরফ? জাল।
জাল।
আলহামদুলিল্লাহ, দেখেন আমি তাকে যে কয়টা প্রশ্ন করেছি আলহামদুলিল্লাহ, কায়দাটা ধরেন, সবটি প্রশ্নের অ্যান্সার ফাতেমা অনেক সুন্দর করে আমাদেরকে দিয়ে দিল। সে আমাদেরকে কোরআনুল কারিমের যে উনত্রিশটা হরফ, উনত্রিশটা হরফ ফাতেমার মুখস্থ। সে এত অল্প বয়সে কত সুন্দর করে আমাদেরকে।